সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। বাংলাকে এক পয়সাও দেয়নি মোদী সরকার, বিজেপি নেতাদের মুখোমুখি বসার চ্যালেঞ্জ অভিষেকের। রবিবার জনগর্জন সভা থেকে লোকসভার 42 জন প্রার্থী ঘোষণার পর রাজ্য জুড়ে অধিকার যাত্রা নিয়ে প্রচারে বেরোচ্ছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মধ্যেই বৃহস্পতিবার মোদী সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন তিনি। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের দাবি, 21-এর বিধানসভা নির্বাচনে পরাজয়ের পর আবাস যোজনা এবং 100 দিনের কাজ প্রকল্পে এক পয়সাও দেয়নি কেন্দ্র সরকার। এমনকি শ্বেতপত্র প্রকাশের দাবি করে বিজেপি নেতাদের মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জও জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছেন, বিজেপি মিথ্যাচার ছড়ানোর জন্য জনগণের টাকা নষ্ট করছে। আমি বিজেপি নেতৃত্বকে আমার সাথে মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জ জানাচ্ছি। 2021 সালের বিধানসভা নির্বাচনে তাদের পরাজয়ের পর থেকে আবাস যোজনা এবং মনরেগা এর মতো প্রকল্পগুলিতে এক পয়সাও বরাদ্দ করেনি। ক্ষমতা থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক বিজেপি। লোকসভার মুখে বাংলায় 4টি সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাতের পর শিলিগুড়ির সভা থেকেও তৃণমূল সরকারকে দুর্নীতি নিয়ে বিরাট অভিযোগ তোলেন তিনি। মোদীর দাবি ছিল, আবাস যোজনা এবং 100 দিনের কাজের টাকা বাংলাকে দেওয়া হলেও কখনো প্রকল্পের নাম বদলে আবার কখনো ভুয়ো জব কার্ড তৈরি করে সেই টাকা আত্মসাৎ করেছেন তৃণমূল নেতারা। রোববার জনগর্জনের মঞ্চ থেকেও বিষয়টি নিয়ে সোচ্চার হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছু কাগজ দেখিয়ে তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন প্রধানমন্ত্রী। এমনকি অভিষেক এও বলেন, যদি কেন্দ্র সরকার প্রমাণ দিতে পারে 2021 সালের পর বাংলাকে টাকা দেওয়া হয়েছে, তাহলে রাজনীতি পর্যন্ত ছেড়ে দেবেন তিনি। এরপর 3 দিনের ব্যবধানে ফের একই ইস্যুতে সরব তৃণমূলের সেনাপতি। অন্যদিকে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, এই হচ্ছে আসন্ন লোকসভায় তৃণমূলের স্লোগান। ব্রিগেডের জনগর্জন সভা থেকেই তার স্থির করা হয়। এবার অভিষেকের নেতৃত্বে তৃণমূল প্রার্থীরা আসন ভিত্তিক প্রচারে বেরোবেন, যার পোশাকি নাম অধিকার যাত্রা। প্রথমে জেলা স্তরে নেতাদের সঙ্গে বৈঠক, এরপর বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ এবং শেষে গিয়ে জনসভা। এভাবেই এগোনোর পরিকল্পনা ঘাসফুল শিবিরের। আর এবারের প্রচারে যে কেন্দ্রীয় বঞ্চনাকেই হাতিয়ার করবে তৃণমূল কংগ্রেস, তা আরও একবার স্পষ্ট এদিন অভিষেকের পোস্টে। হাত জোর করে বলছি, মিথ্যা রাজনীতি করবেন না, সিএএ নিয়ে মমতাকে বিয়ে দিলেন অমিত শাহ। সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে বিরোধীদের আক্রমণের কড়া জবাব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়ালের মতো বিরোধী নেতানেত্রীদের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুললেন তিনি। তবে অবশ্যই শাহী নিশানায় ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সংবাদ সংস্থা ANI আইকে দেওয়া একটি সাক্ষাৎকারে অমিত শাহ বলেন, সিএএতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়। হাত জোড় করে বলছি, দয়া করে রাজনীতি করবেন না। বাংলাদেশ থেকে আসা হিন্দুদের সঙ্গে অবিচার হতে দেবেন না। তোপ দেগে তিনি আরও বলেন, আসলে বাংলার মুখ্যমন্ত্রী শরণার্থী ও অনুপ্রবেশকারীদের মধ্যে পার্থক্যটা বুঝতে পারছেন না। উনি বলেছেন, অসমের মতো বাংলায় তিনি ডিটেনশন ক্যাম্প করতে দেবেন না। সিএএর সঙ্গে এনআরসির সম্পর্ক আছে, উনি এই দুটোর পার্থক্যই বুঝেন না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় বাংলায় অনুপ্রবেশ চলছে, তবে আর বেশি দিন নয়, বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, তখন অনুপ্রবেশ পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দেগে অমিত শাহ বলেন, আপনি যদি জাতীয় নিরাপত্তার বিষয় নিয়ে এই ধরনের রাজনীতি করেন, তোষণের রাজনীতি করতে গিয়ে অনুপ্রবেশকে প্রশ্রয় দেন, তাহলে মানুষ আর আপনার সঙ্গে থাকবে না। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে অমিত শাহ বলেন, সিএএর একটি অংশ দেখান তো, যেখানে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কথা বলা হয়েছে। সিএএ নিয়ে রাজনীতি না করে বাংলা সীমান্ত দিয়ে অনুপ্রবেশ রোখার উপর জোর দিন, পরামর্শ স্বরাষ্ট্রমন্ত্রীর। লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে 3000 টাকা, বড় ঘোষণা নন্দীগ্রামের বিধায়কের। লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখেই রাজ্যের কয়েক লাখ মহিলার অ্যাকাউন্টে ঢুকবে এই বাড়তি টাকা। যদিও বাংলার মহিলাদের জন্য নির্দিষ্ট এই প্রকল্পকে ঘিরে একাধিকবার সুর চড়িয়েছে বিরোধীরা। কড়া ভাষায় এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন একাধিক বঙ্গ বিজেপি নেতা। তবে বাংলায় ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের 3000 টাকা করে দেওয়ার ঘোষণা করেন শুভেন্দু অধিকারী। সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে ডান বাম ঝড়, সমস্ত রাজনৈতিক দলগুলি ঝড় তুলছে প্রচারে। তেমনই এদিন বুধবার প্রচারে যান শুভেন্দু অধিকারী, আর সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার ইস্যুতে মুখ খোলেন তিনি। বলেন, লক্ষ্মীর ভাণ্ডার কারো পৈতৃক সম্পত্তি নয়। আগে বলতাম বিজেপি ক্ষমতায় এলে 2000 টাকা করে দেব, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রতি মাসে 3000 টাকা করে দেওয়ার কথা বলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সিএএ ইস্যুতে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি সিএএতে নাগরিকত্বের জন্য আবেদন করলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি সুবিধা থেকে আবেদনকারীরা বঞ্চিত হবেন বলেও জানান রাজ্যের প্রশাসনিক প্রধান। আর এরপরই পাল্টায় এই ইস্যুতে মুখ খোলেন শুভেন্দু অধিকারী। সিএএ নিয়ে মানুষকে মুখ্যমন্ত্রী ভুল বোঝাচ্ছে, এই আইন কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয় বলে মন্তব্য করেন তিনি। শুধু তাই নয়, এই বিষয়ে কথা বলতে গিয়ে কার্যত সময়ের আগে সরকার পড়ে যাওয়ারও ইঙ্গিত করেন শুভেন্দু অধিকারী। বলেন, লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় ভালো ফল করবে, আর সেই ফলের পর বিধানসভা নির্বাচনের জন্য 1.5 বছর অপেক্ষা করতে হবে বলে চাঞ্চল্যকর দাবি করেন নন্দীগ্রামের বিধায়ক। বলে রাখা প্রয়োজন, লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গুরুত্বপূর্ণ একটি প্রকল্প।
2021 সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের 500 টাকা করে দেওয়ার ঘোষণা করেন। সেই মতো ক্ষমতায় ফিরেই এই প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত মাসে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 টাকা থেকে এক ধাক্কায় 1000 টাকা করার ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের আওতায় আরও মহিলারা উপকৃত হবেন বলে ঘোষণা করেছেন প্রশাসনিক প্রধান। লোকসভা নির্বাচনের আগে তমলুকে জোর ধাক্কা তৃণমূলে, দ্বিগুণ আসন ছিনিয়ে জয়ী বিজেপি। লোকসভা নির্বাচন আসন্ন, ইতিমধ্যেই 42টি কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। বুধবার দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করে বিজেপি। আসন্ন লোকসভা নির্বাচনে একাধিক নতুন মুখে টিকিট দিয়েছে জোড়াফুল শিবির। যুবনেতা দেবাংশু ভট্টাচার্যকে যেমন তমলুকের মতো হাই ভোল্টেজ কেন্দ্র থেকে দাঁড় করানো হয়েছে, ইতিমধ্যেই প্রচারও শুরু করে দিয়েছেন তিনি। তবে 24-এর লোকসভা নির্বাচনের আগে সেই তমলুকেই জোর ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের পদুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট ছিল। মোট 12টি আসনে লড়াইয়ে নেমেছিল তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএম। পদুমপুর, ধুরপা, ঘোড়া ঠাকুরিয়া, পোলন্দা এবং রাজগোদা এই সমবায় সমিতির অন্তর্গত। ভোটারের সংখ্যা ছিল 545 জন। নির্বাচনের ফলাফল প্রকাশের পর দেখা যায় 12টি আসনের মধ্যে 8টিতে জয়ী হয়েছে পদ্ম শিবির। তৃণমূল জিতেছে মাত্র 4টি আসন, অর্থাৎ জোড়াফুল শিবিরের চেয়ে দ্বিগুণ আসনে জয়ী হয়েছে পদ্ম শিবির। লোকসভা নির্বাচনের আগে এই জয় বিজেপির আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে মত কর্মী সমর্থকদের। এই প্রসঙ্গে জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক বলেন, ভোটের আগে এমনটা হওয়া একেবারেই বাঞ্ছনীয় নয়। পুরো বিষয়টি খতিয়ে দেখার কথা বলেন তিনি। অভ্যন্তরীণ কোনো সমস্যা আছে কি না সেটা দেখতে হবে বলেও জানান উত্তমবাবু। পাশাপাশি এটাও স্বীকার করে নেন যে সমবায় সমিতির ভোটের সঙ্গে লোকসভা নির্বাচনের কোনো সম্পর্ক নেই, তবে এই ভোটকেও ভোটের মতোই দেখা উচিত বলে দাবি করেন তিনি। অন্যদিকে সমবায় সমিতি নির্বাচনে বিজেপির জয়ী হওয়ায় স্বভাবতই খুশি দলের কর্মী সমর্থকেরা। বিজেপির রাজ্য কমিটির সদস্য প্রদীপ দাস এই প্রসঙ্গে বলেন, গোটা রাজ্যে তৃণমূল যে অরাজকতার পরিবেশ সৃষ্টি করেছে এবং সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তার পরিণামস্বরূপ আমজনতা জোড়াফুল শিবিরের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সমবায় সমিতি নির্বাচনে বিজেপির এই জয় তারই প্রমাণ বলে দাবি করেন তিনি। এখানে না থেমে প্রদীপবাবু বলেন, লোকসভা নির্বাচনেও তমলুক থেকে প্রায় 3 লাখ ভোটে জয়ী হবেন বিজেপি প্রার্থী। উল্লেখ্য, 24-এর লোকসভা ভোটে তমলুক কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্যকে টিকিট দিয়েছে জোড়াফুল শিবির। তবে বিজেপি এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি। কানাঘুষো শোনা যাচ্ছে কলকাতা হাইকোর্টের সদ্য প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দাঁড় করানো হতে পারে। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তমলুকে গিয়ে পুজোও দিয়েছেন তিনি।
তিনি পদত্যাগে তৈরি, মমতা পদত্যাগ করবেন তো? সিএএ নিয়ে মুখ্যমন্ত্রীকে কঠিন চ্যালেঞ্জ শুভেন্দুর। সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। এদিন তিনি নন্দীগ্রামের সোনাচূড়ায় শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে গিয়ে বলেছেন, সিএএতে একটা কারো নাগরিকত্ব গেলে তিনি পদত্যাগ করবেন, আর সবার নাগরিকত্ব থাকলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন তো? প্রশ্ন করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এদিন নন্দীগ্রামের আন্দোলনের সঙ্গে সন্দেশখালীর তুলনা করেন। তিনি বলেছেন, দুই জায়গাতেই মূল বিষয় জমি, আর পুলিশের ভূমিকাও দুই জায়গাতেই এক। শাসক দলকে এলাকা পাইয়ে দিতে হবে। নন্দীগ্রাম আন্দোলনের সময় তৎকালীন ডিজি তারানিয়া যে ভূমিকা নিয়েছিলেন, এখন সেই একই ভূমিকা নিয়েছেন রাজীব কুমাররা, বলেছেন তিনি। শুভেন্দু অধিকারী বলেছেন, নন্দীগ্রামের আন্দোলনে সামিল হয়েছিল মাতৃশক্তি চোখে চোখ রেখে, সেই একই রকমের আন্দোলন হয়েছে সন্দেশখালিতে। তিনি বলেছেন, বেশিরভাগ মানুষ টিভিতে দেখেছেন, কিন্তু তিনি নিজে পাঁচবার সেখানে যাওয়ার চেষ্টা করেছেন, চারবার যেতে পেরেছেন। তিনি বলেছেন, নন্দীগ্রামের 11 গুন্ডা এলাকা ছাড়া আদালতের নির্দেশে ঠিক সেরকমই হবে সন্দেশখালিতে, কোনো গুন্ডা বাইরে থাকবে না। তিনি বলেছেন, গায়ের জোরে কিছু করা যাবে না। শুভেন্দু অধিকারী আরও বলেছেন, পশ্চিমবঙ্গে একমাত্র ভোটের সময় ভোট লুট, ভোটের আগে খুন, ভোটের পরে খুন হয়। তিনি কটাক্ষ করে বলেছেন, যেসব ছাট মালগুলো ঘুরছে তাদেরকে এরপরে আর পাওয়া যাবে না। এরপরে শুভেন্দু অধিকারীকে সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে অমিত শাহের করা মন্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বুধবার তিনি রানাঘাটের সভায় বলেছেন, সিএএতে যদি কারো নাগরিকত্ব যায় তাহলে তিনি বিধায়ক পদে ইস্তফা দেবেন। তিনি নন্দীগ্রামের শহীদ মিনারকে সাক্ষী রেখে শপথ করার কথাও উল্লেখ করেন। তারপরে তিনি বলেন, কারো যদি নাগরিকত্ব না যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা দেবেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ গ্রহণ করার আহ্বান জানান। প্রসঙ্গত অমিত শাহ বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেখান সিএএতে কোথাও নাগরিকত্ব যাওয়ার কথা বলা হয়েছে।